আজকেও কিচেন টেলসের হচ্ছে ফ্রি রেসিপি, একটার সাথে একটা ফ্রি রেস্টুরেন্ট স্টাইল চিকেন কষা, একদম অসম্ভব জুসি চিকেন হবে আর ভীষণই সুন্দর একটা গ্রেভি। আর বাঙালিদের চিকেন কষার সাথে অবশ্যই একটা নরম তুলতুলে আলু তো থাকতেই হবে। আর সাথে ফ্রিতে দিচ্ছি যেটা, সেটা হলো ওই টমেটো স্যালাড। ভীষণ চটপট একটা টমেটো স্যালাড রেসিপি, নরম নরম রুটির সাথে জাস্ট জমে যাবে রাতটা। আপনারা কিন্তু অবশ্যই এটা বানাবেন। আর হ্যাঁ, তার আগে প্রতিবারের মতো অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক করে পাশে থাকার। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। একদম ভেতর পর্যন্ত লেগ পিসটাকে যদি এইভাবে দুটো স্লিট করে দেওয়া হয় বা চিড়ে দেওয়া যায়, তাহলে মশলা একদম ভেতর পর্যন্ত চলে যায়। এখানে আমি ঘরে পাতা টক দই ইউজ করছি 2 টেবিল চামচ। প্রচণ্ড সুন্দর জমেছে দইটা দেখুন। এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো কিন্তু রেস্টুরেন্টের সিক্রেট। এগুলো দিয়ে ম্যারিনেট করলে চিকেনের কালারটাও যেমন অসাধারণ আসে আর সেই রকম খেতেও খুব ভালো হয়। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করলে যথেষ্ট, তার বেশি করতে পারলে তো অবশ্যই ভালো, না হলে আধ ঘন্টা হলেই হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি আলুর মধ্যে নিয়ে নিচ্ছি নুন আর হলুদ মাখিয়ে এটাকে আমি ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব মোটামুটি 3-4 মিনিটের জন্য। বাইরেটা একটা হালকা গোল্ডেন ক্রাস্ট এলেই হবে। তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেগুলোকে আমি রাফলি চপ করে নিয়েছি। ফাইন চপ করতে পারলে ভালো, না করলে কোনো অসুবিধা নেই। স্লাইস করে নিয়ে চপ করে নিয়েছি, কেন আমি তো এখানে জল দিয়ে গ্রেভি করব না, তাই ভালো করে এটাকে একটুখানি গোল্ডেন হওয়া পর্যন্ত, সফট হওয়া পর্যন্ত ভেজে নিলাম। পুড়ে না যায় খেয়াল রাখবেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। এর মধ্যে ছিল 1 ইঞ্চি আদা আর 6-7টা রসুন। এটাকে ভালো করে মিক্সিতে আমি লবণ দিয়ে বেটে নিয়েছিলাম। এইবার আমি এখানে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলাম। আদা রসুনের বাটাটা 1 মিনিট মতো সতে করে আদা কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে সব উপকরণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব 5 মিনিটের জন্য। কষা মাংসর ইউএসপি হলো কষানো, যত ভালো করে কষাবেন ততই ভালো খেতে হবে। আমি এখানে লোহার কড়াইতে করছি, যার জন্য স্বাদটা কিন্তু দুগুণ হয়ে যায়। এখানে একটা টমেটো আমি রাফলি চপ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে সব উপকরণ মিশিয়ে নেব। জিরে ধনে গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই, এতেই এর স্বাদ অপূর্ব লাগবে। আর একটা কথা বলি, মশলার পরিমাণ খুব বেশি না, চামচের সাইজটা দেখলেন ভীষণই ছোট, সেটা দিলেই হবে।
ভালো করে কষাতে থাকলাম। 5 মিনিটের পর আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো দিয়েও কষাবো। যেহেতু আমি এখানে ঝোল বানাচ্ছি না, তাই আলু সেদ্ধ হওয়ার আর সময় পাওয়া যাবে না, তাই জন্য আলুগুলো আমি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের বলে আলু আমি গোটাই দিয়েছি, আপনারা কেটেও দিতে পারেন। ওই বাটি ধোয়া জল আমি অল্প করেই দিয়ে দিলাম, মোটামুটি ধরুন ওই 3-4 চামচ মতো। সবসময় আসলে সব কটা জিনিস মেপে বলা যায় না, কিছুটা দেখেও বুঝে নিতে হয়। এবার ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে দিলাম। আমি এটাকে হাই ফ্লেমে রেখেই 5 মিনিটের জন্য কষিয়ে নিলাম। দেখুন এখন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময়তে আমি লবণটা দেব, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এই সময়তে লবণ দিলে যেটা হয়, লবণ আর দই একসাথে মিশে এক্সট্রা জল ছাড়ে না, তাই মাংস রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। আর লবণ থেকে যদি জল বেরিয়ে যায় তাহলে যেটা হয়, মাংসটা চিবড়ে হয়ে যায়, এতে কিন্তু সেটা হবে না। ঢেকে 10 থেকে 12 মিনিটের জন্য সেদ্ধ হতে দিলাম। এখানে ওই যে চটপটা স্যালাড রেসিপি বানাবো বলেছিলাম, সেইটা বানাচ্ছি। টমেটোগুলো থেকে বীজটা ছাড়িয়ে নিলাম, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। অনেক সময়তেই আমাদের বাড়িতে শসা থাকে না, সেই সময়তে এই চটপটা স্যালাডটা একবার করে দেখবেন, কথা দিলাম খুব ভালো লাগবে। একটা বা দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেবেন আর ধনে পাতাও কুচিয়ে নেবেন। ভীষণই তাড়াতাড়ি এই স্যালাডটি হয়ে যায়। এর মধ্যে বেশ কিছুটা লেবুর রস দিয়ে দেবো। রান্না হতে হতে এই স্যালাডটি বানিয়ে নিলে স্যালাডটি একটুখানি মজে নরম হয়ে যায় আর যাতে স্বাদটা খুব ভালো আসে। এখানে আমি
হাফ চামচ লবণ আর হাফ চামচ চাট মশলা মিশিয়ে এটাকে রেডি করে রেখে দিলাম। এবার 15 মিনিট পর ঢাকনা খুলে দেখি চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা ফর্ক দিয়ে চেক করে দেখলাম আলু আর চিকেন দুটোই সেদ্ধ হয়ে গেছে। এইবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর দেখুন কি অপূর্ব রং এসেছে। এটাকে আমি পরিবেশন করে দিলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। অসাধারণ খেতে লাগে, এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন।